আরো জোরে বলেন নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ, আহলে সুন্নাতুল জামাত, আহলে সুন্নাতুল জামাত, সিলসিলা মুজাদ্দিদুজ জামান, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা। আগত মেহমানগণ, আগত মেহমানগণ, বাৎসরিক ইসালে সওয়াব, উলামায়ে হযরতগণ, আমার মুরব্বি বাপজান চাচাজানগণ, নারায়ে তাকবীর, নারায়ে মুস্তাফা, মারহাবা, মারহাবা। এটাই বাংলায় চালু করেছে, আপনারা এই তাকবীর দেবেন। হুজুর পাক এসে গেছে, মারহাবা মারহাবা রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, কত নেতার তাকবীর দেয়, অমুক সাহেব জিন্দাবাদ, তমুক সাহেব জিন্দাবাদ, কেউ ফতোয়া দেয় না। রাসূলুল্লাহ তাকবীর দিলে তোমাদের বুক ফাটে, তুমি তো মুসলমান নয়, তুমি তো মুনাফিক। কথা ঠিক না বেঠিক বল? নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা। অনেকের প্রশ্ন জাগতে পারে, এটা তো রাসূলুল্লাহ জামানায় ছিল না। অনেকের প্রশ্ন জাগতে পারে, ছিল না, ছিল পরের কথা। যদি এটাকে বেদাত বলে, আমি বলবো কোরআন শরীফেও তো বেদাত আছে, তার ব্যাপারে তো কেউ বলে না। মাদ্রাসাতেও তো বেদাত আছে, তার ব্যাপারে কেউ বলে না। মসজিদেও তো বেদাত আছে, তার ব্যাপারে কেউ বলে না। শুধু মিলাদ কিয়াম আর নবীর সাথে যেগুলো জড়িয়ে আছে সেগুলোই বেদাত হয়, সেগুলো শিরক হয়। কেন কোরআন শরীফে রাসূলুল্লাহ জামানায় যে জবস্ত পেশ ছিল না, বহু বছর পরে, শত বছর, বহু শত বছর পরে হাজ্জাজ বিন ইউসুফের সময়তে কোরআন শরীফে জের জবর পেশ লাগানো হলো। এখানে কেউ ফতোয়া দেয় না। আর রাসূলুল্লাহ মিলাদ কিয়াম দিলে তোমরা ফতোয়া দাও, বেদাত বেদাত করে। এরা রাসূলুল্লাহ দুশমনিরা মুনাফিক। এরা কি বলেন না? নবীর যারা ইজ্জত সহ্য করতে তারা কি? মুনাফিক। আল্লাহ মাফ করেন। আপনাদের হুজুর পাকের মহব্বত আছে তো? হুজুর পাকের প্রেম আছে তো? হুজুর পাকের মহব্বত ভালোবাসা দিলে আছে রেখেছেন তো? খুশ নসিব, আপনারা মোমেন, আপনারা ঈমান আল্লাহ। ফাসিক হতে পারেন, দাড়ি চাচা ফাসিক ফাজেল, কিন্তু আপনারা ঈমান আল্লাহ মোমেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে মুস্তাফা, আরো জোরে বলেন প্রেমের সাথে, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ পড়েন আল্লাহ।